আজ আমরা এই সন্ধ্যার সন্ধিক্ষণে যে এসেছি সেটা ফাইন আর্টস একাডেমিতে। আজকের বিশিষ্ট শিল্পী তাপস ভট্টাচার্যের একক প্রদর্শনী, এই প্রথম তার একক প্রদর্শনী আমরা দেখতে পাচ্ছি। চারদিকে তার নানান রকমের কাজগুলো রয়েছে, কখনো অয়েল পেন্ট, অ্যাক্রিলিক বা মিক্স মিডিয়া, বিভিন্ন ফর্মের কাজ রয়েছে। আজকের এই প্রথম উদ্বোধনের দিনে তার অনুভূতির কথা আমরা শিল্পীর মুখে শুনে নেব।
আমি তাপস ভট্টাচার্য, এই ছবি আঁকি। হ্যাঁ, আজকে আমার সোলো এক্সিবিশন। হ্যাঁ, কিছু আঁকিবুকি করেছি এবং সেগুলো নিয়ে এসছি, দেখা যাক কেমন লাগে সবার। আমি তো একটা ভাবনা নিয়ে এঁকেছি, এবার যারা দেখবেন তাদের ভাবনাটাও একটা বিরাট ব্যাপার আমার কাছে। তো এখানে যে ছবিগুলো আছে বিভিন্ন মাধ্যমের আছে, যেমন এইটা ইঙ্ক, পেন অ্যান্ড ইঙ্ক আছে। হ্যাঁ, আমি আসলে ছবিটা এঁকেছি একটা নির্দিষ্ট কোনো ফর্মকে অবলম্বন করে নয়, যখন যেটা এসছে, হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবে যেটা এসছে সেটা নিয়ে আমি এঁকেছি। যেমন এইটা একটা ল্যান্ডস্কেপ, কিন্তু এই ল্যান্ডস্কেপের মধ্যে অনেক ওঠা পড়া আছে, অনেক চড়াই উতরাই আছে। আমার যেন কোথাও মনে হয়েছে যে এই রাস্তা দিয়ে কোনো না কোনো সময় হেঁটে গেছে আমাদেরই কোনো পূর্বপুরুষ, কোনো মানুষ, হ্যাঁ, যাদের এই পায়ের চিহ্নগুলো এই স্ট্রোকের মধ্যে আছে। হ্যাঁ, আমি তো হঠাৎ করে আজকে আসিনি, আমরা অনেক অনেক দিন ধরে যারা সব কাজকর্মগুলো করেছেন তাদেরই পথ ধরে একটা নিজের পথ আবিষ্কার করার চেষ্টা করছি। এটা যেমন আছে, এদিকে একটা ছবি আছে স্প্রিং। হ্যাঁ, যেমন এই ঝাড়খণ্ড এরিয়াগুলোয় গেলে আমার খুব ভালো লাগে ওই জায়গাগুলোয় যেতে, রুক্ষতার মধ্যে এত সুন্দর ফুলের বাহার, প্রকৃতি যেন সেজে গুজে বসে আছে। এইগুলোই আমার ছবির উপজীব্য। হ্যাঁ, আবার মাঝে মাঝে কোথাও একটা পেঁচা বসে আছে নিষ্পলক চোখে, হ্যাঁ, এটাও যেন একটা দারুণ, যেন তাকিয়ে দেখছে কত কিছু হচ্ছে, মজার ব্যাপার আর কি। এই ল্যান্ডস্কেপগুলোও তাই, ল্যান্ডস্কেপগুলোও সেই একই রকম কিছু এলোমেলো স্প্যাচুলার ওয়ার্ক দিয়ে আমি ওই আকাশ আর মাটির ওই হোরাইজেনটা ধরতে চেয়েছি। হ্যাঁ, যেটাকে ধরা যায় না, কিন্তু আমরা হেঁটে যেতে চাই সেই জায়গাটায়। এই জার্নিটাই আমার মনে হয় এটাই পথ চলা আর কি। হ্যাঁ, টু টাচ the horizon. হরাইজনটাকে আমরা তো ছুঁতে পারি না, আমরা সেটা ভাবতে পারি এবং কল্পনায় যত দূর যাওয়া যায় আমরা সেইভাবে যাই, সেইভাবে এগিয়ে যাই, এই আর কি। খুব গভীর তত্ত্ব নয়, কিন্তু এই রকম আমার ভাবনা।
এটাও একটা ল্যান্ডস্কেপ। হ্যাঁ, জল, মাটি, মানুষ সব মিলেমিশে রঙের মধ্যে মানুষগুলোও যেন রঙিন হয়ে কোথাও উৎসব পালন করছে। উৎসব আমাকে চিরকালই টেনেছে, যার জন্যে ঘুরে ফিরে আমার ছবিতে উৎসব আসে। হ্যাঁ, যেমন দেখো তোমরা এইটা দেখতে পারবে। হ্যাঁ, এই যে ছবিটি, এই এই ছবিটিতে হ্যাঁ চাঁদের সঙ্গে মানুষের সঙ্গে আকাশ সমস্ত একাকার হয়ে গেল। এই ভাবনা থেকেই ছবিগুলো করা। হ্যাঁ, কিছু কিছু মুখ ভেসে আসে মাঝে মাঝে, যেমন এর নাম দিয়েছি নন্দিনী। হ্যাঁ, কানে কিন্তু রক্তপলাশ নেই, কিন্তু দেখে যেন মনে হলো একে নন্দিনীর সঙ্গেই তুলনা করা যায়। তারপর আবার কোথাও রুক্ষ জমি, দূরে কোথাও মানুষজন আছে, এইসব ভাবনাগুলো ঘুরে ফিরে আসে। হ্যাঁ, এইখানে দেখো আলো ছায়া আছে, কত আলো ছায়া, কত মানুষ, সব জায়গায় মানুষ নিয়েই তো আমাদের কারবার। আবার একটা জিনিস দেখো, এখানে এসো, এখানে এলে হবে কি, হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়া সমস্ত আমাদের যেই সিঁড়িগুলো, এই সিঁড়িগুলোর জন্য কেমন মাঝে মাঝে মন খারাপ হয় যে মানুষগুলো একদিন ছিল তারা আজকে নেই, কিন্তু থেকে গেছে তাদের সেই অবশেষগুলো। এইটাই আর কি। হ্যাঁ, এইসব। এই যেখানে ল্যান্ডস্কেপ আছে, এখানেও সেই মানুষ প্রকৃতি সব মিলেমিশে একাকার, এখানেও সে একই ব্যাপার। হ্যাঁ, এই মজাগুলো ধরার জন্যে। এখানেও দেখো ক্রমশ যেন সেই দানবের মতো সিটিস্কেপটা এগিয়ে আসছে, পুরনো যারা তারা যেন আবর্জনার স্তূপে চলে যাচ্ছে, কোথায় যেন শিরদাঁড়াগুলো বেঁকে বেঁকে যাচ্ছে, তারা যেন একেবারে এর সঙ্গে মিশে যাচ্ছে। এই ভাবনা থেকেই করা। আবার দেখো কি মহা আনন্দে সবাই চলেছে, হ্যাঁ, প্রসেশন, এইসব। এই ছবিটা দেখো, এই ছবিটা হচ্ছে কাছাকাছি দুজন বসে আছেন, কিন্তু দুজনের একজনের কানে হেডফোন আর একজন কি চিন্তা করছে, কারোর সঙ্গে কারোর বাক্যালাপ নেই, কাছে থেকেও দূরে। এই ব্যাপারটা আমাদের সভ্যতার একটা একটা দিক, এটাও একটা সময়, যার জন্য আমার শেষ ছবিটা একটা ব্রোকেন ইমেজ, সব কিছু যেন কিরম ভেঙে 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 যাচ্ছে, বোধহয় নতুন কিছু হবে বলে। তাই এইটুকুই এইটুকুই বললাম। হ্যাঁ।